কিভাবে পৃথিবী সহ সারা বিশ্বজাহানকে ছাতির উপরে তুলেছিলেন, অর্থাৎ বুকের উপরে। তিনি কে বা কি করে তা সম্ভব হয়েছিল, এই বিস্ময়কর ঘটনা আজকের ভিডিওর মধ্যে জেনে নিব, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় ভাই ব্রাদার, এই বিস্ময়কর ঘটনা খুব ধৈর্য সহকারে মন দিয়ে শুনবেন, নইলে আপনি ভুল বুঝে যাবেন।
হযরতে আলী বিশ্ববীর শেরে খোদা পবিত্র মক্কা শহরে জন্মগ্রহণ করেছিলেন। সৌদি আরবের পশ্চিমাঞ্চলে পাথর বেষ্টিত বালুকাময় মরুভূমি এলাকা। সে এলাকায় কোনো বড় জলাশয় বা নদ নদী ছিল না, তাই সেখানে কুয়োর পানি সর্বত্রভাবে ব্যবহার হতো। তাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন নিয়মিতভাবে একটি কুয়োতে গোসল সারতেন। কিন্তু খুব আশ্চর্যের বিষয়, বিস্ময়কর প্রচলিত গল্পটি এখান থেকেই শুরু। ওই কুয়োর পাশে খুবই একটা বড় মাপের পাথর ছিল, যা কয়েকজন মানুষের তোলার কোনো ক্ষমতা ছিল না। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু গোসল করার আগেই ওই বড় মাপের পাথরটি মাথার উপর তুলে কয়েকবার মাথার উপর তুলে আবার রেখে দিতেন। প্রতিদিন গোসল করার আগে এত ভারী ওজন তোলা তিনি একটা অভ্যাসে পরিণত করেছিলেন বলেই তিনি একজনে যে ওজনটা মাথার উপর তুলতেন সেটি 10 জন মিলেও তুলতে পারত না। তো যাই হোক, এটা আল্লাহর দেওয়া ক্ষমতা। এবার আমরা মূল ঘটনায় চলে আসি। ওই কুয়োর পাশে ওই বড় পাথরটিতে এক বুড়িমাও কাপড় কেচে ঘরে নিয়ে যেতেন। বুড়িমা ছিলেন বিধবা, অত্যন্ত গরিব এবং আল্লাহ ভীরু দিনদার অলি। বুড়িমা দেখতেন যে পাথরটি আজ এখানে তো কাল সেখানে, আর একদিন ওখানে, এইভাবে স্থান পরিবর্তন হয়ে থাকতো। কারণ এই পাথরটি তো শেরে খোদা আল্লাহর সিংহ প্রতিদিন মাথার উপর তুলতেন আর রেখে দিতেন বলে স্থান পরিবর্তন হয়ে যেত। আর পাথরটির স্থান পরিবর্তন হওয়াতে পাথরটি এলোমেলো এবড়ো খেবড়ো দিকটা উপর দিকে থাকতো বলে বুড়িমার কাপড় কাচা অসুবিধা হয়ে যেত। বুড়িমা কাপড় কাচার জন্য পাথরের কাছে এলেই অত্যন্ত চিন্তিত হয়ে পড়তেন। মনে মনে ভাবতেন, হে আল্লাহ, এই পাথরটা তুলে ফেলা তো দূরে থাক, পাথরটা 100 জন মিলেও নড়াচড়া করার ক্ষমতা কারো নেই। তাহলে এত ভারী ওজনের পাথরটা প্রতিদিন এখান সেখানে এলোমেলো ভাবে রেখে দেয় কে? বুড়িমা অত্যন্ত ভাবতে ভাবতে মন স্থির করলেন যে তাহলে এটা কোনো শয়তান জিনের কাজ, যা আমাকে শুধু কষ্ট দেওয়ার জন্য এখান সেখানে এবড়ো খেবড়ো ভাবে দূরবর্তী সরিয়ে দিচ্ছে পাথরটাকে। অবশেষে বুড়িমা অত্যন্ত বিরক্ত বোধ হয়ে আল্লাহর কাছে আর্জি জানালেন যে আমার একমাত্র ভরসা তুমি আল্লাহ, আমি একে তো বিধবা, দুই আমার বয়স হয়ে গেছে, তিনে আমার কোনো সন্তানাদি নেই, আমার কাজকর্ম করার কোনোই লোক নেই। আমি এই পাথরটার উপরে কাপড় কেচে নিয়ে যাই, এই পাথরটাকে প্রতিদিন কে হিলিয়ে নড়িয়ে দিচ্ছে, এখানে ওখানে রেখে দিচ্ছে। হে আল্লাহ, আজকের পর থেকে এই কাজটা যেন কোনো শয়তান না করতে পারে, আল্লাহ তুমি এই পাথরের উপরে সারা জাহানের ভর দিয়ে দাও। বুড়িমার এই কথা বলার সঙ্গে সঙ্গেই কবুল করে নিলেন সারা মখলুকাতের পরিচালক অসীম দয়ালু আল্লাহ রব্বুল আলামিন। আর সঙ্গে সঙ্গে পাথরের ভর হয়ে গেল সারা বিশ্বজাহানের ভরের সমতুল্য।
এইবারে বুড়িমার কথা পিছনে রেখে আমরা ফিরে আসি দোজাহানের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী এবং জামাতা বিশ্ববীর হজরতে আলী আল্লাহর সিংহ তিনার কথায়। তিনার যে ওই পাথর গোসল করার আগে মাথায় তোলার অভ্যাস, তিনি সেটা তো করবেনই করবেন। তাহলে এবার কি হবে? আল্লাহ পাক তো ওই পাথরের উপর সারা বিশ্বজাহানের ভর বা ওজন রেখে দিয়েছেন। একমাত্র আল্লাহ পাক ছাড়াই বিশ্বজাহানের কোনো বস্তু বা কোনো মানুষ ওই পাথর আর নড়াতে পারবে না। আর ঠিক প্রতিদিনের মতোই গোসল করতে আসছেন হজরতে আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বীর সাহাবা। গোসল করার আগেই প্রতিদিনের নিয়ম মতো পাথরের কাছে এসে বিসমিল্লাহ বলে হাত দিয়েছেন মাথার উপরে তোলার জন্য, কিন্তু মাথার উপরে তোলা দূরে থাক, তিনি পাথরটা কিঞ্চিত নড়াতে পারছেন না। তিনি দ্বিতীয়বার পাথর তোলার জন্য বিসমিল্লাহ বলে আবার চেষ্টা করছেন। প্রাণপণ চেষ্টা করেও পাথর কোনো মতেই নড়ছে না। কেননা ওই অসহায় ইমানদার বুড়িমার কথা মতো আল্লাহ পাক পাথরের উপরে সারা জাহানের ওজন দিয়ে দিয়েছেন, তাই মানুষের পক্ষে আর নড়াচড়া করা সম্ভব নয়। এদিকে পাথর নড়াচড়া করতে না পেরে আল্লাহর ভরসাকারী আল্লাহ ভীরু হজরতে আলী আল্লাহরই দেওয়া শক্তিমান বীর শেরে খোদা পাথরের উপর হতাশ হয়ে বসে গেলেন। আর আল্লাহকে এরাদা করে ভাবছেন, হে আল্লাহ, আমার আর শক্তি সামন্ত আর তাকত কিছুই নেই, আমি আজ থেকে তো কমজোরি হয়ে গেলাম। আল্লাহ তাহলে আমাদেরকে শত্রুপক্ষ কি অনায়াসেই আক্রমণ করবে আর ধ্বংস করে ফেলবেই ফেলবে। হে আল্লাহ, আমি তোমার উপরেই একমাত্র ভরসা করি, তুমি আমার আগের মতোই শক্তির যোগান ফিরিয়ে দাও। এই বলে পাথর থেকে উঠে দাঁড়ালেন আর বিসমিল্লাহ বলে তৃতীয়বার পাথরে হাত দিয়ে আবার তোলার চেষ্টা করলেন, কিন্তু কোনো মতেই পাথর নড়ছে না, নড়ছে না, নড়ছে না। কেননা সুপি দিয়েছেন ওই কাপড় কাচা অসহায় জান্নাতি বুড়িমা। অবশেষে পাথর তুলতে না পেরে আল্লাহর প্রিয় বীর শেরে খোদা হতাশ হয়ে গোসল সেরে বাড়ি ফিরলেন। কিন্তু আমার প্রিয় শ্রোতা, শ্রদ্ধেয় ভাই বেরাদার, বুঝতেই পারছেন বীর সাহাবা শেরে খোদার আল্লাহর দেওয়া শক্তি কখনোই কমে নাই। স্টোরি দেখতে থাকুন আর বুঝতে থাকুন। এদিকে হজরত আলী নিজ গৃহে চিন্তামগ্নভাবে বসে আছেন। তখন মা ফতেমা খাবার দিয়ে গিয়ে মুখ পানে চেয়ে দেখেন মুখটা যেন উস্কো শুষ্ক শুকনো হয়ে আছে, খুব চিন্তা ভাবনার মতো। অন্য দিনের মতো হাসি খুশি, মুখে কোনো বাক্য নেই, একেবারে চিন্তামগ্ন। কিন্তু জান্নাতের সর্দারিনী মা ফতেমা রাজিয়াল্লাহু আনহা না খাইয়ে তো কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবেনই না। তাই হাসান হোসেন পরিবার সহ সবারই একসঙ্গে খাওয়া দাওয়া সারার পরে জান্নাতের সর্দারিনী মা ফতেমা স্বামীকে বলছেন, হাগো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা, আপনি তো মাত্র দু মুঠো খাবার খেয়েছেন আর উস্কো শুষ্ক হয়ে এমন ভাবে কাঁদো কাঁদো হয়ে আছেন কেন বলুন? আমার যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে আপনার কাছে আমি করজোরে ক্ষমা প্রার্থী, আমাকে বলুন। হজরতে আলী প্রাণ প্রিয় স্ত্রীর আবেদনের উত্তর দিতে যাবে, ইতিমধ্যেই দরজায় ডাক পড়ে গেছে। ইজাহান ওজাহান দোজাহানের বাদশাহ আল্লাহর বার্তা জিব্রাইল মারফতে জানকারি দরজায় নাড়া দিয়ে ডাক দিয়েছেন, মা ফাতেমা। আর হাসান হোসান দুজনে কুদ মেরে উঠে দরজা খুলে নানাজানকে আর্জি জানাচ্ছেন, হে আমাদের প্রাণ প্রিয় নানাজান, আপনি আসুন আর আমাদের আব্বাজানকে জিজ্ঞাসা করুন, আব্বার মুখের দিকে তাকিয়ে আমাদের কলিজা ভাগ হয়ে গেছে নানাজান, আমাদের একমাত্র আব্বাজানের কি হয়েছে বলুন নানাজান। বলার সঙ্গে সঙ্গে দয়ারের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান হুসাইনকে দুই বক্ষে তুলে নিয়ে দুজনার গালে দুটো চুমু খেয়ে বলল, তোমরাই তো আমার অতি স্নেহের আদরের ছোট ভাই, তোমাদেরকে আমি সব বলে দিব, কোনো চিন্তা করো না, আমি আছি। ইতিমধ্যেই হজরত আলী ও মা ফাতেমা প্রাণের আব্বাজানকে সালাম দিয়ে বসতে দিলেন আসনে। বসার সঙ্গে সঙ্গে প্রাণের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, মুচকি হেসে বললেন, হ্যাঁ গো আল্লাহর বিশ্বস্ত বলিষ্ঠবান আমার সাহাবা, তোমার কি হয়েছে আমাকে বলো, আমি সেটা তোমার মুখ থেকে শোনার জন্যই নিজে থেকে এসেছি। আর আমার প্রিয় শ্রোতা ও শ্রদ্ধেয় ভাই বেরাদার, আপনারাও হয়তো এ বিষয়ে জেনে থাকবেন, সমস্ত জাহানের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা বহনকারী জিব্রাইল মারফতে আগে থেকে জানকারি ছিলেন। তাই তিনি এই সমস্যার ভুল ভাঙানোর জন্য এবং পরিবারকে বোঝার জন্য না ডাকতেও আগে থেকে এসেছেন। ইতিমধ্যেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ফেললেন, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘর থেকে হেঁটে গিয়ে একটি কুয়াতে গোসল করতে যাই প্রতিদিন। সেই কুয়ার পাশে একটি বড় পাথর আছে, ওই পাথরটা আমি প্রতিদিন মাথায় তুলি আবার রেখে দিই, দেওয়ার পরে গোসল করে আমি ঘরে ফিরে আসি। কিন্তু আজ আমি গোসল করতে দিয়ে ওই পাথরটি তিন তিনবার প্রচণ্ড চেষ্টা করেও আমি কোনো মতেই পাথরটি নড়াতে পারিনি। তাই আমি খুব চিন্তিত, আমি কমে গেছি। সব শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, কোনো চিন্তা নাই, তুমি আবার কালকে গিয়ে ওই পাথর চাড়া দাও। ঠিক নিয়মিত সময়ে কালকে আবার গোসল করতে গেলেন হজরতে আলী শেরে খোদা, আর ওই পাথর আবার বিসমিল্লাহ বলে এক চাড়া দিয়েছেন। আর এক চাড়াতেই সিনার উপরে পাথর উঠে গেছে, কিন্তু কোনো মতেই মাথার উপরে পাথর তুলতে পারেননি।
আর ইতিমধ্যেই ওই বুড়িমা কাপড় কাচার জন্য কুয়োর দিকে এগিয়ে আসছেন আর পাথর চাড়া দেখে ফেলেছেন। আর কাছে এসে বুড়িমা বললেন, হাই বাবা, তুমি তাহলে এই বদমাশিটা তুমিই করতে, পাথরটাকে এদিক ওদিকে ফেলিয়ে রাখতে। আর আমার এই কাপড়গুলো কাচতে প্রচন্ড কষ্ট হয়, কারণ পাথরটা অনেক দূরত্বে থেকে যায়। তখন হজরত আলী শেরে খোদা বললেন, হে বুড়িমা, আপনার এইরকম কাপড় কাচার অসুবিধা হয় এটা আমার কোনোদিনই জানা ছিল না। আমি আজ থেকে আপনাকে কথা দিলাম, আমি এই রকম অসুবিধা আর আপনার কোনোদিনই করব না। তখন বুড়িমা বললেন, হে বাবা, তুমি এত মিষ্টি ভাষী, তোমার নামটা কি বলো বাবা? শেরে খোদা বললেন, বুড়িমা, আমার নাম হজরত আলী। নামটা বলা মাত্রই বুড়িমা চমকে উঠলেন, বললেন, হাই বাবা, তুমি তাহলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, মানে আমারও জামাতা। হাই বাবা, তোমার উপর আমি অজান্তেই অভদ্র কথা বলেছি। তুমি আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, বীর যোদ্ধা, সেই শেরে খোদা আমি শুনেছি বাবা, কিন্তু চিনতাম না, আজকে তোমাকে আমি চিনলাম বাবা। আর তুমি ছাড়া এই পাথর নড়াবার কারো ক্ষমতা জুটবে না রে বাবা। ঠিক আছে বাবা, তাহলে ওই পাথরটাকে কুয়োর কাছে কাছিয়ে দাও, আমি কাপড়গুলো কেচে নেব। তখনই শেরে খোদা বললেন, হাই মা, এই পাথরটা কাছিয়ে দেওয়ার দায়িত্ব তো আমারই, কিন্তু কাল থেকে এই পাথরটা আমি নড়াচড়া করতে পারছি না। আজকে কোনো রকম সিনার উপরে তুলেছি, কিন্তু আমার সিনা একদম চড়াম করে উঠেছে মা। তখনই বুড়িমার মনে পড়ে গেল যে কালকে তো আমি পাথরটার ওজন বাড়ানোর জন্য আল্লাহর কাছে দয়া ভিক্ষা চেয়েছিলাম, আর নিশ্চয় আল্লাহ আমার উপর দয়া করে পাথরটার ওজন বাড়িয়ে দিয়েছে বাবা। আর বুড়িমা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে আবার ফরিয়াদ করলেন, হে আল্লাহ, এই পাথরের ওজন যেমন ছিল তেমনি করে দাও। এইবারে বুড়িমা শেরে খোদাকে আদেশ করলেন, বাবা তুমি আমাকে পাথরটা এখানে এনে দাও। আর সঙ্গে সঙ্গে শেরে খোদা পাথরটা তুললেন তো দেখলেন আগের থেকে অনেক অনেক হালকা। তাই পাথরটাকে বুড়িমার কাজের সুযোগ মতো ঠিকঠাক জায়গায় বসিয়ে দিলেন শেরে খোদা। আর বুড়িমা বললেন, হাই বাবা, তুমি এই পাথর সিনার ওপরে তুলেছো, মানে সারা বিশ্বজাহানকে সিনার ওপরে তুলেছো, তাই তোমার বুকে বাবা ব্যথা পেয়েছে বলে বুড়িমা ডান হাত বুকের উপর বুলিয়ে দিলেন, আর বুকটি যেন ঠান্ডা হয়ে গেল। আর হজরত আলী শেরে খোদার সাহস ও শক্তি হাজার হাজার গুণ বৃদ্ধি পেল। তিনি গোসল সেরে নিয়ে আনন্দের সহিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সরাসরি চলে গেলেন। কাছে যেতে না যেতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ফেললেন, আল্লাহর বিশ্বস্ত শেরে খোদা, তুমি আজকে সারা বিশ্ব জাহানকে ছাতির উপরে তুলেছো। আর জেনে রাখো, এটাও হয়েছে সম্পূর্ণ আল্লাহর ইচ্ছায়। তাই আল্লাহ আমাদের সঙ্গে আছেন, চিন্তার কোনো কারণ নাই। তবে সর্বশেষে বলতে চাই আমার প্রিয় শ্রদ্ধেয় শ্রোতাগণ, যে হজরত আলী শেরে খোদার এইরকম হাজারো ঘটনা প্রচলিত আছে, যে ঘটনা কোনো সাহাবিগণ লিখে নাই, পুঁথিপত্রে উল্লেখ নাই। তবে এই ঘটনা থেকে শিক্ষা পাওয়া যায় এইরকম হজরত আলী শেরে খোদার অভ্যস্ত ছিল বলেই ওহুদের যুদ্ধে আল্লাহর সাপোর্টে 40 মণ দরজা ঢাল হিসাবে ব্যবহার করেছিলেন। আর সে ঘটনা নিয়ে পরের ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ।
আজকের মতো এখানেই শেষ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।